যে ফরচুন লাইটটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে পনেরো ওয়াট আছে, বিশ ওয়াট আছে এবং তিরিশ ওয়াট আছে।
জি জি, পনেরো ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেকটাই ওটা বুয়েট টেস্টের, মানে সরকারি কাজের রিকোয়ারমেন্ট আসলে এই লাইটগুলো মানে ফার্স্ট ক্যাটাগরিতে থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু একটু উঠায় দেখাই এটা।
হ্যাঁ, ওটাই দেখেন, এটা এটা চোদ্দো এম্পিয়ার ব্যাটারি থাকবে, লিথিয়াম ব্যাটারি, এবং চোদ্দো এম্পিয়ার ব্যাটারি, অরিজিনালি চোদ্দো এম্পিয়ার ব্যাটারি আছে।
আচ্ছা, এখানে কি লিথিয়াম ব্যাটারিটা আছে? লিথিয়াম ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ঠিক। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই স্ট্রিট লাইটের তো অনেক কালেকশন রয়েছে আপনার কাছে।
জি জি, স্ট্রিট লাইটের অনেক কালেকশন আছে, এগুলো সবগুলো দেখাবো এবং রেট বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কাদের জন্য এগুলা মূলত সবচেয়ে ভালো হয়?
এটা দেখেন, এখন শীতের সময় এই স্ট্রিট লাইটগুলো বেশি চলে, কারণ হচ্ছে এটা মূলত আপনার আউটডোরে ইউজ করতে পারবেন, বাড়ির সামনে কিংবা হচ্ছে আপনার রাস্তার মোড়ে কিংবা স্কুল সামনে কিংবা হচ্ছে আপনার কবরস্থান মসজিদের সামনে, এগুলো ইউজ করতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, কবরস্থানে ইউজ করতে পারবেন। আর যেহেতু সামনে কুয়াশা থাকবে প্রচুর পরিমাণে, আলোকিত করতে, রাস্তা আলোকিত করতে কিন্তু ইউজ করতে পারবেন।
কুয়াশা থাকবে, জি জি হ্যাঁ, ব্যাডমিন্টন খেলতেও এগুলো ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে ভাই?
দেখেন, এগুলো একটু কম দাম থেকে শুরু করি, যদি দেখানোর চেষ্টা করি। এই যে লাইটটা দেখেন, এটা আমি শুধু জ্বালায় দেখাই দিই, এটা তিন চোখের লাইট, এটা একটু কম দামের ভিতরে।
জি জি, কয় চোখের এটা? তিন চোখের। আচ্ছা দেখি একটু হাতে নেন।
জি জি, এটা দেখেন, এটা এটা এক পাশে সোলার থাকবো, মানে এটা পলি সোলার, মনো সোলারটাও আছে।
আচ্ছা আচ্ছা, মনো সোলার প্যানেল না পলি সোলার। আচ্ছা জি জি জি, কিভাবে কাজ করে?
দেখেন এক সাইডে এটা অটোমেটিক সেন্সার সিস্টেম থাকবে। দিনের বেলা এটা সেন্সারটা মানে অন করে রাখলে দিনের বেলা অটোমেটিকলি চার্জ হয়ে থাকবে, সন্ধ্যা নামলেই এই দেখেন সন্ধ্যা নামলেই এরকম জ্বলা শুরু করবে, হ্যাঁ অফ হয়ে যাবে, দেখছেন রিমোট থাকবে।
আচ্ছা আচ্ছা, চার্জ হবে। আচ্ছা, মানে অন্ধকারে জ্বলে উঠবে, আলো পেলেই অফ হয়ে যাবে। রিমোট থাকবে। এগুলোর সাথে আর কি কি থাকে?
এটা দেখেন, এটা এগুলোর সাথে মূলত হচ্ছে বাইশশো টাকাটা যেটা, এটাতে শুধুমাত্র লাইটটা থাকবো, হ্যাঁ। আর যেটা একটু দাম বেশি আঠাশশো টাকা, যেটাতে মোনো প্যানেল থাকবো, মোনো প্যানেল থাকবে, এটাতে আপনার রিমোট কন্ট্রোল থাকবো, রিমোট থাকবো, প্লাস হচ্ছে একটা স্ট্যান্ড থাকবো, আপনার লাগাইতে সুবিধা হবে।
লাইটটা থাকবে। আচ্ছা জি জি, মনো প্যানেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড থাকবে। দেখেন আলোটা অনেক বেশি।
এবং আলোর পরিমাণ অনেক বেশি, এটা মিনিমাম দশ ঘন্টা চলবে, মিনিমাম দশ ঘন্টা চলবে।
আচ্ছা, এগুলা কি লিথিয়াম ব্যাটারি ইউজ করে?
হ্যাঁ, এটা লিথিয়াম ব্যাটারি এবং তিনটা ব্যাটারি ইউজ করা আছে এটাতে।
আচ্ছা, ব্যাকআপটা কেমন যেতে পারে?
জি হ্যাঁ জি, ব্যাকআপ মিনিমাম দশ ঘন্টা ব্যাকআপ পাবেন এটাতে, দশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
ব্যাকআপটা কেমন যেতে পারে? দশ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আচ্ছা জি জি, ওয়াও, এটা দেখতে তো অনেক সুন্দর ভাই।
এবং এর উপরের রেঞ্জে যদি বলি, এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটাতে হচ্ছে আপনার এটা প্যাকেজ সিস্টেম। হ্যাঁ, এটা সিস্টেমটা হচ্ছে একটা লাইট সহ স্ট্যান্ড সহ একটা সোলার প্যানেল, তিরিশ ওয়াটের সোলার প্যানেলও থাকবো।
আচ্ছা আচ্ছা, জি জি,
জি, এটা দেখেন, এটা আপনার রিমোট সিস্টেম। হ্যাঁ, এটার আলোটা অনেক বেশি।
আচ্ছা রিমোট থাকবে।
এখানে দেখেন, এখানে রিমোটটাতে কি আছে দেখেন, তিন ঘন্টা চালাতে পারবেন, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা এবং দশ ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
এটা অটোমেটিক কাজ করবে।
ওকে।
আমি যদি একটু চালাই দেখাই দিই, দেখেন আলোর স্পিডটা দেখেন অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, দেখি তো, দেখি ভাই। ওরে আলো তো সবচেয়ে বেশি লাগছে, এগুলোর চেয়ে বেশি তো এটা।
এই দুইটার ভিতরে আলো এবং রেটটাও মোটামুটি রিজনেবল আছে আপনার।
আইপি সিক্সটি ফাইভ কি এটা ভাইয়া?
আইপি, এটা মডেল আইপি সিক্সটি ফাইভ। এটা দেখেন অফ হয়ে গেল, অফ করে দিলাম, এটা অটোমেটিক কাজ করবে এই রিমোটটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে অফ হয়ে গেছে। জি জি, আর কি থাকবে এটার সাথে?
এটা এটার সাথে থাকবে এটা তিরিশ ওয়াটের প্যানেল থাকবো, তিরিশ ওয়াটের মনো সোলার প্যানেল থাকবো, লাইটটা থাকবো এবং স্ট্যান্ড থাকবো।
তিরিশ ওয়াটের প্যানেল। ওকে জি জি,
এই যে একদম লাইটের সাথে ফিক্সড হওয়ার স্ট্যান্ডটা থাকবে।
আচ্ছা এরকম স্ট্যান্ড থাকবে না?
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সারা রাত ব্যাকআপ দিবে?
সারা রাত বললাম, ওখানে দশ ঘন্টার মতো ব্যাকআপ আপনার পাবেন, দশ ঘন্টা, দশ ঘন্টা।
দশ ঘন্টা এখানে দেওয়া আছে রিমোটে, দশ ঘন্টা ব্যাকআপ পাবেন এটা।
এই যে দেখেন এখানে আছে তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, এই হিসাব অনুযায়ী সারা রাত পার হয়ে যাবে।
দশ ঘন্টা বলতে সারা রাতই পার হয়ে যাচ্ছে আর কি। ঠিক আছে, প্রাইসটা কত পড়তেছে এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। এরকম একটা লাইট পাচ্ছেন, সাথে এরকম একটা সোলার প্যানেল পাচ্ছেন।
জি, এবং এই স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ, জি, রাতের মাথায় অটোমেটিক চলা শুরু করবে,
কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ট্যান্ড সহ রিমোট থাকবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে। এগুলো আপনার মসজিদ, মাদ্রাসা, রাস্তায় সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
সব জায়গায় ইউজ করতে পারবেন।
দারুণ।
এবং যারা পাইকারি নেবেন কিছুটা কম হবে ইনশাল্লাহ।
এরপর আচ্ছা, এরপর কোনটা দেখতেছি?
এরপরে যদি দেখায় যে কাজ, যে স্ট্রিট লাইটগুলো আপনার দেখাচ্ছে, এই যে তিনটা, এই কোয়ালিটির স্ট্রিট লাইটটা হচ্ছে আপনার এটা বারো ঘন্টা ব্যাকআপ থাকবে এবং দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং এটার কোয়ালিটি হচ্ছে আপনার খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এবং বুয়েট টেস্টার, এই যে ফরচুনের লাইটটা আপনার দেখায়, এগুলোর আলোটা ওটার থেকে বেশি।
বুয়েট টেস্ট করা। আচ্ছা আচ্ছা,
আমি একটু লাইট, অনেকে হয়তো বা শুধুমাত্র আপনার লাইটটা দেখায়, কিন্তু মূলত লাইটটা কেমন পরিমাণ মানে আলোর প্রভাবটা কেমন এটাও আমি দেখাই দিচ্ছি।
জি জি, আচ্ছা আচ্ছা, আলুটা কেমন দেয়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জ্বলে উঠছে কিন্তু।
দেখেন আলোর প্রভাবটা দেখতে পাবেন,
হ্যাঁ, এগুলো ওরে পাওয়ার তো বাড়তেছে ভাই।
আলোর কোয়ালিটি খুব বেশি, মানে পাওয়ার তো বাড়বে। এটা হচ্ছে আপনার বুয়েট টেস্টের প্রোডাক্টও, এটা অটোমেটিকলি পাওয়ার বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি বডিটা কিসের মূলত? এগুলা ধরেন ঝড় বৃষ্টির দিনে যদি ওই যে বিজলি চমকায় অথবা ইয়ে করে কিছু হবে?
দেখেন না না এটাতে বৃষ্টিতে এটা না না এটাতে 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 কিছু হবে না, এটাতে কিছু কিছু হবে না।
কিছুই হবে না, না?
এটা এটার কাজ হচ্ছে আপনার এটা লাইটটা সম্পূর্ণ আলাদা, স্ট্যান্ড নিতে হবে এবং আপনার সোলার নিতে হবে, আলাদা আলাদা সব কিছু।
আচ্ছা আচ্ছা, সোলার কোনটা লাগবে এটার সাথে? কত ওয়াট?
এটার সাথে দেখেন এটা পনেরো ওয়াটের লাইটের সাথে পঁয়ষট্টি ওয়াটের সোলার লাগবে, এটা বিশ ওয়াটের লাইটের সাথে পঁচাশি ওয়াটের লাগবে, তিরিশ ওয়াটের লাইটের সাথে আপনার একশো তিরিশ ওয়াট, বা আপনি এখান থেকে একটু কিছু পরিমাণ বাড়াতেও দিতে পারেন।
পঁয়ষট্টি ওয়াটের। আচ্ছা, পঁচাশি ওয়াট, বাড়াতেও পারবেন তাইলে।
এবং বিভিন্ন রেটের থাকে। যদি বলার চেষ্টা করি, এই যে ফরচুনের লাইটটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে পনেরো ওয়াট আছে, বিশ ওয়াট আছে এবং তিরিশ ওয়াট আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, পনেরো ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেকটাই ওটা বুয়েট টেস্টের, মানে সরকারি কাজের অ্যাপয়েন্টমেন্ট আসলে এই লাইটগুলো মানে ফার্স্ট ক্যাটাগরিতে থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু একটু উঠায় দেখাই এটা।
হ্যাঁ ওটাই দেখেন, এটা এটা চোদ্দো এম্পিয়ার ব্যাটারি থাকবে, লিথিয়াম ব্যাটারি, এবং চোদ্দো এম্পিয়ার ব্যাটারি, অরিজিনালি চোদ্দো এম্পিয়ার ব্যাটারি আছে।
আচ্ছা, এখানে কি লিথিয়াম ব্যাটারিটা আছে? লিথিয়াম ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিশ ওয়াটের।
এরপরে দেখেন এই বিশ ওয়াটের লাইট আছে, এটাও যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এগুলোর আলো অনেক বেশি, এগুলো আলোর পরিমাণ কমে।
আচ্ছা, আলুটা দেখবেন। হ্যাঁ, আর এগুলা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ।
এবং যারা একটু হ্যাঁ অর্ডার করি, এবং আমি আপনার একটা কথা বলে রাখি, যারা একটু কম বাজেটের ভিতরে এই স্টিল লাইটগুলো নিতে চাচ্ছেন তারা এই কোয়ালিটির লাইটগুলো নিতে পারেন।
জি জি, আচ্ছা ঠিক আছে। এই যে আলুটা দেখবেন, ওরে ভাই চোখে ধরছে, এত পরিমাণে আলু, মানে পুরা রাস্তাঘাট সব আলোকিত করে দিবে নাকি ভাই?
দেখেন আলোর পরিমাণ, ঠিক, এটা আলো আলো বেশি, অনেক আলো বেশি। জি জি অবশ্যই। এটা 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 আপনার সাত হাজার টাকার মতো শুধু লাইটটা রেট দিচ্ছে, এটার সাথে হয়তো চোদ্দোশো টাকার মতো প্যানেল নিলে অলরেডি হয়ে যাবে, এবং পোলটা আলাদা নেবে, পঁচাশি বা পঁয়ষট্টি ওয়াটের প্যানেল নেবেন।
আচ্ছা আচ্ছা, প্যানেল হচ্ছে আপনার এটার সাথে পঁচাশি ওয়াটের প্যানেল লাগতেছে। আচ্ছা, এটা হচ্ছে বিশ ওয়াটের না?
জি জি, যারা একটু কম বাজেটে নিতে চাচ্ছেন তারা এগুলো আমাদের কাছে নিতে পারেন। দেখেন এটা হেভি, এটা আরও বড়, এগুলোর লাইটও খুবই কম দামের ভিতরে।
আচ্ছা, এই যে এটা আরো বড়। ওরে ভাই, ওজন কেমন আছে এগুলা?
ওজন দেখেন না, আপনি নিজে একটু হাত দিয়ে দেখেন, মিনিমাম দশ কেজি ওজন আছে,
এই ধরতে ভাই উঠাই দেওয়া যায় না, এত ওজন।
মিনিমাম দশ কেজি ওজন আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়তে পারে আনুমানিক?
এটা দশ হাজার টাকা, শুধু লাইটের দাম দশ হাজার টাকা।
জাস্ট এগুলা কিন্তু আপ ডাউন করবে, এন্ড হচ্ছে সোলার যদি বেশি নেন প্রাইসটা বাড়তেও পারে।
জি জি, বাট আমাদের কাছে দেখেন, আমাদের কাছে হচ্ছে সোলার সহ ইলেকট্রিক কোনো সব কিছুই আমাদের কাছে পাবেন, সোলার লাইট, সোলার বাল্ব, হ্যাঁ তারপরে হচ্ছে আপনার <clears throat> সোলার চার্জ কন্ট্রোলার সহ সোলার।
জি জি, আচ্ছা আচ্ছা,
দেখেন যদি সোলার প্যানেলের কথা বলি, রিচ ব্র্যান্ডের সোলার আছে, এই যে লঞ্জি সোলার আছে, জিঙ্কো আছে।
সব ধরনের সোলার আইটেম পাবেন কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটা ফুল ব্ল্যাক ভাই।
জি জি, এটা তিনশো পঞ্চান্ন ওয়াটের আপনার বা পঞ্চাশ ওয়াটের LONGi solar, international brand, international brand.
আচ্ছা আচ্ছা, অনেক ভাইরাল একটা collection solar panel.
হ্যাঁ, সাথে পিছনে যদি দেখানোর চেষ্টা করেন, পিছনে রহিম আফরোজের, তারপরে হচ্ছে থ্রি স্টার প্যানেল, অনেকগুলো ব্র্যান্ডের লুমিনাসের প্যানেল আছে
আচ্ছা ঠিক আছে, এগুলা নিতে হলে জি জি, আচ্ছা আচ্ছা, এই যে অর্থাৎ সোলার আইটেমের যাবতীয় সকল কিছু কিন্তু পেয়ে যাবেন আপনি আনাস ইলেকট্রিক অ্যান্ড সোলার শপে।
ইনশাল্লাহ। জি, আমার দোকান হচ্ছে আনাস ইলেকট্রিক, ঢাকা গুলিস্তান Kaptan bazar complex, এক নম্বর ভবনের দ্বিতীয় তলা, একশো আট নম্বর দোকান।
আর আসতে হবে কোথায় ভাই? একশো আট নাম্বার শপে আসলে এরকম স্ট্রিট লাইটগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি একদম ঘরে বসে নিতে পারবেন।
সব সারা বাংলাদেশে এগুলো আপনার হোম ডেলিভারি হবে। শুধু সোলার প্যানেলের ক্ষেত্রে আপনার জেলা সদর পর্যন্ত যাবে।
আচ্ছা ঠিক আছে, আরও যদি রিকোয়ারমেন্ট থাকে, যদি কিছু জানতে চান ফোন করবেন, বিস্তারিত জানতে পারবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। জি, সালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।